আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম কিংস্টার সাউন্ডের মেমারি বড়লের। তো ফিল্ড থেকে আবার ফিল্ড যাচ্ছে, পাঁইটে থেকে এলো, তো আবার কুলিনগ্রাম যাচ্ছে। কাল কম্পিটিশান আছে দিনের বেলা বারোটা একটার থেকে। তো কী কী সেট ঢুকছে সেটা জানি না, তো আমাদের মালটা যাচ্ছে, আরও অনেক সেট ঢুকবে, পনেরো ইঞ্চি ষোলোর মালও থাকতে পারে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ছোটো হাতি থেকে ট্র্যাক্টর লোড হচ্ছে কিংস্টার সাউন্ড। ফিলের পর ফিল আছে। যারা যারা কম্পিটিশান দেখতে চাও কালকে চলে আসবে কুলিনগ্রাম। তো ওখানে কম্পিটিশান আছে, হাড্ডাহাড্ডি লড়াই আছে, তো সবাই চলে যাবে কালকে ঠিক বারোটা একটার দিকে দিনের বেলা কম্পিটিশান আছে। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে।
ডাইরেক্ট লোড করছে সাইডে। দাদা কালকে আমাদের ওখানে আসবে, ওই সেন্টার থেকে নিয়ে যাবে কুড়িগ্রামে।
ওইটার জন্যই তো বলছি তো কালকে ইয়ে হবে।
একটাই ঢুকেছি, এখন বসে আছে একটা।
সাউন্ড কিং মারাংবুরু। হ্যাঁ মারাংবুরু টাকা বলা হয়। সব ঢুকেছে ওখানে।
না ঢুকবে না, ওরা পুরো বলে দিয়েছে ঢুকবে না। সেটিমা সাউন্ড কিং ঢুকবে না বলেছে। এই পাড়া ফোন করেছিল, বললো যে কুড়িগ্রামে ঢুকবো না।
ভেতরে আছে ইউনিট করা কেটে থেকে শরীরের ভেতরে আছে।